গাইবান্ধার সাঘাটা উপজেলায় তেইশে ডিসেম্বর কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইডের সহযোগিতায় এসকেএস ফাউন্ডেশনের বাস্তবায়নে ইকোর অর্থায়নে Scaling Up Forecast Based Action and Learning in Bangladesh সুফল দুই প্রকল্প সমাপনী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান, মহিলা বিষয়ক কর্মকর্তা পবন কুমার সরকার, মাধ্যমিক অফিসার আহসান হাবিব, প্রাথমিক শিক্ষা অফিসার আবদুল্লাহি সাফি, প্রকল্প বাস্তবায়ন officer Mehedi Hasan, Jumarbari U P chairman Amirul Islam, S K S ফাউন্ডেশনের প্রকল্প ব্যবস্থাপক সুফল দুই প্রদীপ সাহা প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর report, Mostafizur Rahman Philip, Saghata news dot com.